হ্যালো বন্ধুরা, welcome to our channel and please visit us to our shop. আমাদের ঠিকানা রানাঘাট নদিয়া স্টেশন সংলগ্ন। ডিসক্রিপশানে নাম্বার থাকবে, তোমরা দেখে কল করে আসতে পারো। আজকে আমরা কিছু পুঁথি চোখার দেখবো আর নেকলেস দেখবো। দেখো কতটা সুন্দর ডিজাইন, খুবই লাইট ওয়েটের ভিতরে 5 পিসের উপর রয়েছে। এর ওয়েট আসবে 1 গ্রাম 820, 1 গ্রাম 700 এরকম ওয়েট আসবে। তো কতটা সুন্দর ডিজাইন, এটা ডবল ময়ূরের উপর কাজ রয়েছে। কতটা সুন্দর ডিজাইন, নিচে চেনের কাজ রয়েছে। নেক্সট এই ডিজাইনটা দেখব, এটা সিঙ্গেল ময়ূরের উপর রয়েছে। কতটা সুন্দর দেখো, কতটা সুন্দর ডিজাইন, উপরে রেজিবলের কাজ রয়েছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। নেক্সট নেকলেস গাঁথনি দেখবো আমরা, দেখো কতটা সুন্দর ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন দেখবো, দেখো কতটা সুন্দর ডিজাইন। এটা সীতাহার রয়েছে, এর ওয়েট আসবে 3 গ্রাম 690 মিলিগ্রাম, 3.690 মিলিগ্রাম ওয়েট আসবে। দেখো কতটা সুন্দর ডিজাইন। নেক্সট খুবই হালকা হালকা কিছু চোখার দেখবো আমরা। এটা ময়ূরের উপর কাজ রয়েছে, কতটা সুন্দর ডিজাইন দেখো, খুবই হালকা ওয়েট। এর ওয়েট আসবে 1 গ্রাম 30 মিলি, 1 গ্রাম 170 মিলি। দেখো কতটা সুন্দর ডিজাইন। নেক্সট আরেকটা চোখার দেখবো, দেখো কতটা সুন্দর, এটা ফারফোর ডিজাইনের উপর রয়েছে। নেক্সট আরেকটা প্রজাপতি দেখবো, এর ওয়েট আসবে 1 গ্রাম 500 এরকম ওয়েট আসবে। খুবই লাইট ওয়েটে, সব রকম ওয়েটের কালেকশন পেয়ে যাবে আমাদের কাছে। 900 মিলি, 800 মিলি থেকে 600 মিলি থেকে পেয়ে যাবে। 600 মিলি থেকে 5 গ্রাম 6 গ্রাম পর্যন্ত তোমরা চোখার পেয়ে যাবে, পুঁথি চোখার পেয়ে যাবে। এছাড়াও নানান রকম ডিজাইন দেখতে আমাদের চ্যানেল ফলো করে রেখো। ও আর একটা কথা বলে রাখছি, তোমরা 5 গ্রামের ওপরে কেনাকাটা করলে 350 টাকা মেকিং চার্জে তোমরা গহনা বানাতে পারবে আমাদের কাছ থেকে। আর 5 গ্রামের নিচে মাত্র 500 টাকা। তো কতটা সুন্দর ডিজাইন। তো thank you, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।